তো গাইস, এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বাইক। এটা দেখে মনে হইতেছে একটা নর্মাল বাইক, বাট এটা কিন্তু একটা নর্মাল বাইক না। এটা সামনে যদি আপনি দেখতে পারেন, এখানে কিন্তু জোকারের ফেসটা এমনভাবে ইনস্টল করা যেটা আপনি রাত্রে রাইড করলে অসাম একটা ফিল দিবে। প্লাস মানে এমন কোনো মানুষ নাই যে আপনার দিকে তাকাবে না। তারপর এখানে আমরা দেখতেছি এখানে সিটটাও মডিফাই করা হয়েছে, প্লাস নাম্বার প্লেট আছে। ভাই এখানে আমার এখানে একটা লাইট সিস্টেম করলে ভালো হতো না? ডিআরএল লাইট সিস্টেম করলে ভালো হতো না?
হ্যাঁ ভালো হতো।
এটা কিন্তু জোস একটা ভাইব দিবে ভাই, তাই না? এটা ফার্স্টে কি গাড়ি ছিল? এটা ওয়ালটন।
ওয়ালটন।
এটাতে কি কি মড করা আছে?
এই দেখা যাচ্ছে এই সামনে জোকার মাস্ক লাইট, তারপরে মাঠঘাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠঘাটও সব মডিফাই। ওরে ভাই, এখানে কি এটা?
এখানে এটা হয় এমনি একটা ফুল মতো
এটা তো জোস লাগতেছে সেই, মানে এটার বাইকটা পুরোই একটা অসাম একটা বাইক দেখতেছেন। এটা কিন্তু টোটালি মডিফাইড না, এটা রঙও তো মডিফাই করা।
মডিফাই করে,
এটা চালাইলে কেমন ফিল আসে?
বিশাল ফিল।
এটা স্টার্ট কেমনে দিতে হয় দেখি, একটা রাইড দিই একটু ছোট একটা। ওয়াও, এটা কেমন যেন এখান থেকে না?
হ্যাঁ
আচ্ছা,
ইয়া সেলফ মানে।
সেলফ সেলফ আছে গাড়িতে।
হ্যাঁ
তো গাইস, এই বাইকটাতে সেলফ স্টার্টও আছে। ওয়াও, একবারে নাই, সেই একটা বাইক বাইকটা। এটা চালাইলে এমন কেউ নাই যে আপনার দিকে তাকাবে না, মানে অসম্ভব একটা বাইক। এটাতে এমন পরিমাণে একটা পাওয়ার, মানে আমি বুঝাইতে পারতেছি না যে প্রডিউস করতেছে। আর এটা বসলেই কেমন যেন একটা যে রয়্যাল এনফিল্ডের যে ফিলটা না, আমি একটু রয়্যাল এনফিল্ডের ফিলটা পাইতেছি এই বাইকে বসে। গাইস, এটা জোস একটা পাওয়ার প্রডিউস করা বাইক। এখন এটা ঘোরাবো আমি। এই যে বাইকটা কিন্তু হলো অনেক উঁচা, ঠিক আছে? নর্মাল যে বাইক থাকে ওই বাইকের থেকে এগুলো একটু মডিফাই করে উঁচা করা হয়েছে। জোস জোস একটা বাইক, এটা জোস একটা বাইক। স্পিডও এরকম হর্ন সিস্টেম করা আছে, মানে টোটালি মডিফাইড বাইক বলা যায় এটাকে। জোস ভাইয়া, এইটা তুমি বানাইছো? এটা কে বানাইছে? তুমি?
হ্যাঁ আমরা সবাই মিলে গ্যারেজে।
সবাই মিলে বানানো। ভাইয়া, এটা যদি কেউ নিতে চায়, মানে আপনারা সেল করতে চান, তাহলে এটা কয় টাকা রাখবেন? এদিকে আসেন আপনি একটু এদিকে দাঁড়ান। হ্যাঁ, যদি আপনারা এটা কেউ যদি নিতে চায় তাহলে আপনারা কত টাকা রাখবেন? এটা এটা বেচবেনই না, অনেক শখের বাইক না?
এটা বেশ শোনা ভাই। জি
এটার এই মাস্কটা কিন্তু আমার জোস লাগতেছে। এটা রাত্রে যে লাইট দিলে লাইট দিলে যে ভাইবসটা দিবে, আপনারা দেখেন জাস্ট ওয়াও, অসাম একটা ভাইবস দিবে। আর এটার ইঞ্জিনও কি মডিফাইড?
মডিফাই।
হ্যাঁ, ইঞ্জিনও মডিফাইড।
হুম এই ওয়ালটনের
এটা কিসের ইঞ্জিন? ওয়ালটনের ইঞ্জিন, বাট এই বাইকের, অন্য বাইকের। তা পুলিশ ধরলে তো মামলা দিবে। আরে পুলিশ ধরবে না যে এরকম বাইক। আর হ্যান্ডেলটা এটার, এটা কিসের হ্যান্ডেলটা? কিসের?
ফ্রিডমের।
ফ্রিডমের। এটার এটা কি চেঞ্জ করা?
না না অরিজিনাল।
এটা অরিজিনাল। আচ্ছা, তো এই সিট কাটা এটা কিন্তু জোস লাগতেছে। আর এটাতে বসলে এমন একটা ফিল দেয়, লাইক হলো রয়্যাল এনফিল্ড গাড়িগুলো যেমন ফিল দেয় না, জোস একটা ফিল দেয়। তো ভাইয়া দেখা হয়ে ভালো লাগলো আপনার সাথে। আর আপনার কাছে যদি এরকম আরো নতুন নতুন কিছু বাইক থাকে এগুলো আমাদের দেখাবেন, ভালো লাগলো কথা বলে।